ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে রাধে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে কালপুরুষের রাশিচক্রের দ্বাদশ বিভাগের রাশি এবং দেবগুরু বৃহস্পতির বিভাজিত গুণ সমৃদ্ধিপূর্বক রাশি মীন রাশি এবং মীন লগ্নের জাতক জাতিকাদের পরিমার্জিত এই 15 জুলাই থেকে 31 জুলাই 2025 সালের এই যে জুলাই মাসের মধ্যমার্ধ অর্থাৎ শেষের অর্ধটি ঠিক কেমনভাবে কাটবে মীন লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে, বিভিন্ন গ্রহ নক্ষত্রের গোচর এবং অবস্থান ঠিক কি কি অবস্থান বয়ে আনবে আপনাদের জীবনে, কোথায় কোথায় কোন গ্রহ নক্ষত্রের অবস্থান থাকবে এবং এর প্রভাব সম্পূর্ণ আপনাদের পারিবারিক জীবন, আপনাদের শিক্ষাক্ষেত্র, কর্মক্ষেত্র, অর্থনৈতিক ক্ষেত্র প্রত্যেকটা বিষয়ে কেমন কি প্রভাব ফেলবে, কোন কোন বিষয়ে আপনারা লাভ প্রাপ্তির অঙ্গীকার হতে পারবেন এবং কোন কোন বিষয়ে কিন্তু আপনাদেরকে নিতান্তই সাবধানতা এবং সচেতনতা অবলম্বন করে চলতে হবে। প্রত্যেকটা বিষয় জুড়ে আমরা মীন লগ্নের ক্ষেত্রে আলোচনা করব। তো তাছাড়াও বন্ধুরা, আজকের এই ভিডিওটি অত্যন্তই সুমধুর এবং ভীষণই গুরুত্বপূর্ণ এবং ভীষণই কার্যকরী ভিডিও হতে চলেছে মীন লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। তো বন্ধুরা বলবো, আপনারা যদি মীন রাশি এবং মীন লগ্নের যদি জাতক জাতিকাগণ হয়ে থাকেন তবে আজকের এই ভিডিওটি কোনো রকম কোনো প্রকার স্কিপ না করে মূলত সম্পূর্ণরূপে সম্পূর্ণভাবে অবশ্যই পুরোপুরি ভিডিওটি দেখতে থাকুন। আশা করছি অনেকটাই উপকৃত হবেন আপনারা, প্রত্যেকটা বিষয় আপনারা অবশ্যই জানতে পারবেন, অবগত হতে পারবেন। তাছাড়া বন্ধুরা, সম্পূর্ণরূপে ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে অবশ্যই আপনারা হর হর মহাদেব এবং জয় শ্রী শনি মহারাজের জয় ভালোবেসে কমেন্ট বক্সে লিখে যাবেন। তাছাড়া বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি আপন বন্ধুদের সাথে অবশ্যই পারলে শেয়ার করবেন। তো চলুন বন্ধুরা, সবার প্রথমে আমরা বিভিন্ন বিষয় অর্থাৎ বিশেষত গ্রহগতির গোচর এবং অবস্থান সম্পর্কে এই সময়কালের ন্যায় আমরা আলোচনা করব মীন লগ্নের ক্ষেত্রে। তো 15 জুলাই থেকে সূর্য কর্কট রাশিতে অর্থাৎ পঞ্চম ঘরে থাকবে আপনাদের ক্ষেত্রে, যা আপনাদের সন্তান সৃজনশীলতা ও প্রেমজ জীবনকে প্রভাবিত করে তুলবে। সূর্যের এই অবস্থান আপনাকে একটি আত্মবিশ্বাসী ও সৃজনশীল মনোভাব দেবে। যারা শিক্ষারত তাদের জন্য এটি একটি অতি উত্তম ভালো সময় হবে। প্রেমে কিছুটা ইগো ক্ল্যাশ দেখা যেতে পারে এর ফলে। পাশাপাশি বন্ধুরা, যেন চন্দ্রের প্রভাব থাকবে এবারে, চন্দ্রের অবস্থান এবং গোচরের প্রভাবে দ্রুত পরিবর্তন হয় এবং এটা কিন্তু দেখা যাবে যে 21শে জুলাই থেকে 23শে জুলাইয়ের আশেপাশে পূর্ণিমা হবে। এই সময় মানসিক উত্তেজনা ও আবেগ অনেকটা কিন্তু বেশি থাকবে। পরিবার ও সম্পর্ক নিয়ে একটু সতর্ক থাকতে হবে এবং প্রত্যেকটা সম্পর্ক আপনাদেরকে কিন্তু সামলায় চলতে হবে। সেটা পারিবারিক ক্ষেত্রে হতে পারে, কর্মক্ষেত্রে হতে পারে, আপনাদের দাম্পত্য ক্ষেত্রে হতে পারে, প্রত্যেকটি ক্ষেত্রে। তো এবারে থাকে শনি। শনি বর্তমানে কুম্ভ রাশিতে অর্থাৎ আপনাদের ক্ষেত্রে দ্বাদশতম ঘরে অবস্থান করছে এবং এখানে শনি রেট্রোগ্রেড অর্থাৎ বক্রগামী অবস্থায় কিন্তু অবস্থান করছে। এই অবস্থান অর্থ ব্যয়, একাকিত্ব, বিদেশ সংযোগ এবং ভিতরের জাগরণ কিন্তু নিয়ে কাজ করবে।
তো এবারে লক্ষ্য করা যাবে যে অবচেতন মনের ওপর প্রভাব ফেলতে পারে এর প্রভাব, যা কিন্তু স্বাস্থ্যগতভাবে পায়ের সমস্যা বা অনিদ্রা কিন্তু এর ফলে সৃষ্টি হতে পারে। তো এবারে থাকবে মঙ্গল। মঙ্গল চলবে বৃষ রাশিতে, অর্থাৎ তৃতীয় ঘরে। এটি আপনাদের ক্ষেত্রে উত্তম সাহস ও ভাই বোনের সম্পর্কের জন্য একান্তই গুরুত্বপূর্ণ হবে। সাহস বাড়বে, তবে রাগ নিয়ন্ত্রণে রাখা একান্তই প্রয়োজন। ছোট ভাই বোনদের সাথে ঝামেলাও কিন্তু মাঝে সাঝে সৃষ্টি হতে পারে। তো এবারে থাকছে বুধ। বুধ থাকবে কর্কট রাশিতে, অর্থাৎ আপনাদের ক্ষেত্রে পঞ্চমতম ঘরে। এটি বুদ্ধিমত্তা ও বিশ্লেষণ ক্ষমতা অনেকখানি বাড়াবে। শিক্ষার্থীদের জন্য উপযুক্ত সময় হবে এই সময়টি। যারা সৃজনশীল পেশায় জড়িত, যেমন লেখক, শিল্পী, ডিজাইনার, তাদের জন্য এই সময়টি বেশ অনুকূল মুক্ত এক সময়কাল হবে। পাশাপাশি এবারে থাকছে বৃহস্পতি। তো বৃহস্পতি বর্তমানে মিথুন রাশিতে থাকছে আপনাদের ক্ষেত্রে, যা আপনাদের পরিবার, গৃহসংস্কার এবং যানবাহন, মায়ের স্বাস্থ্য ইত্যাদির উপর প্রভাব ফেলবে। তার পাশাপাশি ভালোবাসা ও ঘরোয়া আনন্দ কিন্তু এর প্রভাবে দেখা যেতে পারে বা ফিরে আসতে পারে। তো এবারে থাকছে শুক্র। শুক্র অবস্থান করবে সিংহ রাশিতে, যা আপনাদের ক্ষেত্রে ষষ্ঠম ঘর, এবং ষষ্ঠম ঘরে শুক্রের অবস্থান থাকার কারণে বিরোধিতা, ঋণ ও স্বাস্থ্য সম্পর্কিত বিষয়ে প্রভাব ফেলবে। প্রেম ও বা দাম্পত্য মনোমালিন্যও কিন্তু মাঝে সাঝে দেখা দিতে পারে। তো তার পাশাপাশি থাকছে রাহু এবং কেতু। রাহু রয়েছে মেষ রাশিতে, অর্থাৎ আপনাদের ক্ষেত্রে দ্বিতীয়তম ঘরে, ও কেতু থাকছে তুলা রাশিতে, অর্থাৎ আপনাদের ক্ষেত্রে কিন্তু অষ্টমতম ঘরে। তো এই রাহু আর্থিক ঝুঁকি, খাদ্যাভ্যাস, কথা বলার ধরন নিয়ন্ত্রণে কিন্তু অনেকটাই আনতে পারে। তাছাড়াও বন্ধুরা, কেতুর হঠাৎ প্রভাব আপনাদের ক্ষেত্রে ক্ষতি, গোপন চিন্তা নিয়ে কিন্তু অনেকটাই চিন্তাগ্রস্ত করতে পারে। একান্তই আপনাদেরকে কিন্তু সাবধান থাকতে হবে এই সময়কালে। তো চলুন আরও বিস্তারিতভাবে আমরা বিষয়ভিত্তিক বিশ্লেষণ করব আপনাদের, অর্থাৎ মীন লগ্নের ক্ষেত্রে এই শেষের অর্ধে এসে প্রত্যেকটা বিষয় জুড়ে। তো প্রথমে বলি আপনাদের মানসিক উদ্ঘাটন এবং আত্মিক অবস্থার বিষয় নিয়ে। এই সময় বৃদ্ধ অর্থাৎ বৃদ্ধ আত্মবিশ্বাস ও অন্তর্দৃষ্টি আপনাকে সাহায্য করবে। নিজের ভিতরের শক্তি আবিষ্কারে, যদিও মাঝে মাঝে বিভ্রান্তি আসবে, তবুও ধ্যান ও আধ্যাত্মিক চর্চা আত্মিক শান্তি প্রদান করবে আপনাদের ক্ষেত্রে। পাশাপাশি কুম্ভের শনি আপনার মননশীলতা অর্থাৎ মননশীলতা বাড়বে, যা কিন্তু আপনারা সঠিক ভাবনা চিন্তার দরুন কিন্তু আপনারা এবার থেকে পৌঁছতে পারবেন, সঠিক ভাবনা চিন্তা করে এগিয়ে যেতে পারবেন, যদিও তা কিছুটা ক্লান্তিকর মনে হতে পারে। তো এবারে পরিবার ও গৃহ জীবন বিষয় নিয়ে যদি কথা বলা হয়, পরিবারের শান্তি বজায় রাখতে চাইলে ধৈর্য ও নম্রতা খুব প্রয়োজন হবে, কিন্তু ভিত্তিহীন ভুল বোঝাবুঝি হতে পারে, বিশেষত মা বা বাড়ির বয়স্ক সদস্যদের সাথে। গৃহ সংস্কার বা সম্পত্তি সংক্রান্ত কাজ চালিয়ে যেতে পারেন, তবে আইনগত দিক থেকে ভালোভাবে খতিয়ে দেখে নিতে হবে আপনাদেরকে প্রত্যেকটা বিষয়। তো এবারে প্রেম ও দাম্পত্য জীবনের বিষয়ে যদি কথা বলা হয়, যাদের প্রেমের সম্পর্কে যেনারা জড়িত রয়েছেন তারা এই সময় আবেগের জোয়ারে ভাসতে পারেন। প্রেমিক বা প্রেমিকার কাছ থেকে নতুন চাহিদা বা অভিযোগ আসতে পারে। পাশাপাশি বিবাহিতদের জন্য দাম্পত্য জীবনে সহনশীলতা একান্তই কিন্তু প্রয়োজন বা জরুরি হবে। শুক্র ও সূর্যের সংমিশ্রণ প্রেমে আবেগ বনাম অহং দ্বন্দ্ব সৃষ্টি করতে পারে। একান্তই আপনাদেরকে কিন্তু নিজেদেরকে ঠিক থেকে চলতে হবে প্রত্যেকটা ক্ষেত্রে। এবারে পেশাগত ক্ষেত্রে এবং কর্মক্ষেত্রের বিষয়ে যদি কথা বলা হয়, এই সময় কর্মক্ষেত্রে চ্যালেঞ্জ ও প্রতিযোগিতা থাকবে। সহকর্মীদের কারো সাথে মতভেদ সৃষ্টি হতে পারে, তবে সাহস ও সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা থাকলে এগিয়ে যেতে পারবেন অনেকটাই সুখময়ভাবে। যারা সরকারি চাকরি বা কোর্ট কাছারিতে যুক্ত তারা একান্তই কিন্তু বিরুদ্ধ পরিবেশে বিচক্ষণতা দেখাতে পারলে সফল হতে পারবেন। তো এবারে শিক্ষার্থীদের ক্ষেত্রে যদি কথা বলা হয়, ছাত্রছাত্রীদের জন্য সময়টি উৎকৃষ্টমূলক হবে। অর্থাৎ বুধ ও সূর্যের সংযোগ পড়াশোনায় মনোযোগ ও বিশ্লেষণী ক্ষমতা বাড়াবে। যারা কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য বা বসার জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন তারা সফল হতে পারবেন। চিন্তা ও পরিকল্পনার মধ্যে ভারসাম্য একান্তই কিন্তু রাখা জরুরি হবে। তবে অর্থনৈতিক ক্ষেত্র এবং সম্পদের বিষয় নিয়ে যদি কথা বলা হয়, তো সেক্ষেত্রে রাহুর প্রভাবে অপ্রয়োজনীয় খরচ একান্তই বাড়তে পারে। সেই সাথে লোভনীয় বিনিয়োগ বা ঝুঁকিপূর্ণ প্রজেক্ট থেকে কিন্তু সাবধান আপনাদেরকে কিন্তু থাকতে হবে। বড় কোনো লেনদেনের আগে বিশেষজ্ঞদের বিশেষ পরামর্শ নিয়ে চলা একান্তই জরুরি হবে। কিছু পুরনো বকেয়া আদায়ও কিন্তু হতে পারে এই সময়কালে। স্বাস্থ্য এবং শারীরিক অবস্থার বিষয়ে যদি কথা বলা হয়, শনি ও কেতুর অবস্থানের জন্য পায়ের নিচে ব্যথা, অনিদ্রা বা হরমোনজনিত সমস্যা দেখা দিতে পারে। মানসিক চাপ নিয়ন্ত্রণ করতে ধ্যান, যোগব্যায়াম ও নিয়মিত ঘুম অপরিহার্য হবে এই মত অবস্থায়। পাশাপাশি খাদ্যাভ্যাসের শৃঙ্খলা আনুন, বিশেষ করে রাহুর অবস্থানের কারণে পেট সংক্রান্ত সমস্যা কিন্তু দেখা যেতে পারে। তারপরে ভ্রমণ ও পরিবর্তন, অর্থাৎ ভ্রমণের বিষয়ে যদি কথা বলা হয়, বিদেশ ভ্রমণের সম্ভাবনা বা চিন্তা একান্তই কিন্তু করতে পারেন আপনারা। যারা বিদেশে পড়াশোনা, চাকরি বা বসবাস করতে চান তাদের জন্য নতুন কোনো সুযোগ কিন্তু আসতে দেখা যেতে পারে। তো তারই পাশাপাশি তবে ট্রাভেল করার আগে অনেকটাই কিন্তু সমস্ত কাগজপত্র ভালোভাবে যাচাই করে দেখে নিন, তাতে কিন্তু আপনাদের ক্ষেত্রে মঙ্গল হবে। তো মীন রাশি এবং মীন লগ্ন অনুসারে প্রত্যেকটা বিষয় জুড়ে যদি সারসংক্ষেপে আরও একবার আলোচনা করি আমরা বা আপনাদেরকে বলি, তাহলে জুলাই মাসের 15 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত এই সময়কাল মীন লগ্নের জাতক জাতিকাদের জন্য আত্মবিশ্বাস, অন্তর্দৃষ্টি এবং অভিজ্ঞতা সমৃদ্ধি এক সময়কাল হয়ে উঠবে। পাশাপাশি যদিও কিছু মনস্তাত্ত্বিক ও আর্থিক চ্যালেঞ্জ দেখা যেতে পারে, সঠিক বিচক্ষণতা এই সময়, অর্থাৎ সঠিক বিচক্ষণতা ও ধৈর্য থাকলে আপনি এই সময়টাকে উন্নয়নের সিঁড়িতে পরিণত করতে পারবেন। এই সময় জীবনে আত্মিকতা, বিশ্লেষণ ও এবং নির্ভরযোগ্য এই তিন শক্তিকে কেন্দ্র করেই আপনারা কিন্তু এই সময়কালে সাফল্যকে ছুঁতে পারবেন বা স্পর্শ করতে পারবেন। তো মূলত আপনাদের ক্ষেত্রে যে গ্রহ নক্ষত্রের গোচর এবং অবস্থানের যে পরিমালা যেটা লক্ষ্য করা যাচ্ছে এই সময়কালে না, আপনাদের ক্ষেত্রে সে অনুসারে বিচার বিবেচনা করে যদি শুভ সংখ্যা বলা হয় তাহলে হবে 19 থেকে পুরোপুরি 27-এর মধ্যে প্রত্যেকটা সংখ্যাগুলি। শুভ দিক হবে পশ্চিম এবং দক্ষিণ, শুভ রং হবে কমলা এবং আকাশি নীল, শুভরত্ন হবে ইন্দ্রনীলা এবং পান্না। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই অবধি। আশা করছি আপনারা ভিডিওটির মাধ্যমে প্রত্যেকটা গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেট জেনে মূলত লাভবান এবং উপকৃত লাভ কিছুটা পরিমাণ কিছুটা পর্যায়ে হলেও কিন্তু হয়ে উঠতে পেরেছেন। সেক্ষেত্রে ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে অবশ্যই হর হর মহাদেব এবং জয় শ্রী শনি মহারাজের জয় অবশ্যই ভালোবেসে লিখে যাবেন। তাছাড়া বন্ধুরা অবশ্যই ভিডিওটি আপন বন্ধুদের সাথে শেয়ার করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেট যুক্ত ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্ত আপনাদের ঘিরে ধরে খুব ভালোভাবে মনান্বিতভাবে কাটুক। নমস্কার।